নিউজ 24-এ স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
মহিলারা যতদিন বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী 20শে মে অর্থাৎ সোমবার আরামবাগ লোকসভা কেন্দ্রের ভোট। তারই অন্তিম লগ্নে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে কামারপুকুর বেনেপুকুর মাঠে জোরালো সভায় এসে উপস্থিত হলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন মঞ্চে উঠেই তিনি সর্বধর্ম সমন্বয়ে রাজ্যের সব ধর্মের মানুষদের তাদের আধ্যাত্মিক দেবতার উপাসনালয়ের জন্য তিনি কি তৈরি করেছেন তার বর্ণনা তুলে ধরেন। এদিন বিজেপি ও সিপিএমকে জোরালো আক্রমণে নামেন তিনি। বলেন, বিজেপিকে ভোট দিলে আগামী দিনে ভারতের সংবিধান বলে কিছু থাকবে না। বিজেপি জিতলে এটাই শেষ ভোট, আর কোনো ভোট হবে না। একই সাথে তিনি বলেন, এখনো পর্যন্ত যা ভোট হয়েছে তাতে বিজেপি ইতিমধ্যেই হেরে বসে আছে। প্রতিটি সভায় এসে বাংলার নামে শুধু মিথ্যা বলছেন প্রধানমন্ত্রী। বামেদের আক্রমণ করে মমতা ব্যানার্জি অনেক কথাই বলেন। একই সাথে তিনি মহিলাদের উদ্দেশ্যে বলেন, 60 বছর নয়, যতদিন তারা বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন।
তুলে দেবো আমরা, ইনকাম ট্যাক্সের উপর অত্যাচার তুলে দেবো, ইডির অত্যাচার তুলে দেবো, সিবিআই এর অত্যাচার তুলে দেবো এবং আবার 100 দিনের কাজ থেকে শুরু করে আবার নতুন করে সবাইকে পাকা বাড়ি এগুলো আমরা দেবো, যদি দিল্লিতে আমাদের গভর্নমেন্ট ক্ষমতায় আসে। আমি শুধু একটা কথা বলতে ভুলে গেছি, লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন 60 বছরে বন্ধ হবে না, যতদিন জীবনে বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আমি বলতে ভুলে গেছিলাম, এটা বলে গেলাম।
আস্তে আস্তে পড়ে যাবো।